আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন থেকে আর আপনাদের ইউটিউব চ্যানেল সার্চ করে বের করতে হবে না। ইউটিউবে কিন্তু দারুণ একটি আপডেট চলে এসেছে। আপনাদের অনেকের চ্যানেলই কিন্তু সার্চ দিলে কিন্তু আপনাদের চ্যানেলটি সার্চ অপশনে আসে না। তাছাড়াও আপনারা যখন আপনাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক আপনাদের ফ্রেন্ডদেরকে দিতে যান তখন কিন্তু মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো এগুলোতে কিন্তু আপনারা দিয়ে থাকেন, যা কিন্তু অনেকই ভেজাল। এখন থেকে কিন্তু আপনারা ইউটিউবের QR code দিয়ে কিন্তু আপনাদের চ্যানেলটি খুব সহজেই পেয়ে যাবেন। আপনারা যে স্ক্রিনে QR কোডটি দেখতে পারছেন, এটি যদি আপনাদের ফোনে স্ক্যান করেন তাহলে কিন্তু সাথে সাথে আপনাদের চ্যানেলে কিন্তু নিয়ে যাবে, যেটার মাধ্যমে কিন্তু এখন থেকে আর আপনাদের ফ্রেন্ডদেরকে ইউটিউবের লিঙ্ক কিন্তু আর দেওয়ার প্রয়োজন হবে না। এখন থেকে আপনারা ওই QR কোডটি দিয়ে দিলেই কিন্তু ডাইরেক্ট আপনাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু তারা পেয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা সেই QR কোডটি বের করবেন। এর জন্য আপনারা চলে যাবেন আপনাদের ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে যাওয়ার পর আপনারা এই চ্যানেলের এই জায়গায় ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর উপরে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় আপনারা শেয়ার নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে সবার লাস্টে QR code নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু দেখতেই পারছেন আমার ইউটিউবের QR কোডটি কিন্তু চলে এসেছে। এটাই কিন্তু আমার ইউটিউবের QR code. এখন নিচে ডাউনলোডের মতো একটা অপশন দেখতে পারছেন, এই জায়গায় ক্লিক করে দিলেই কিন্তু এটা আমার ফাইলে কিন্তু চলে যাবে। এটি কিন্তু এখনও সবার ফোনে আসেনি। আপনারা প্লে স্টোরে গিয়ে দেখবেন আপনাদের ইউটিউবটি আপডেট দেওয়া রয়েছে কিনা। আপডেট না দেওয়া থাকলে আপনারা আপডেট দিয়ে নেবেন। তারপরেই কিন্তু দু একদিনের ভিতরে আপনাদের এই QR কোডটি কিন্তু চলে আসবে। এটি কিন্তু ইউটিউব একটি অসাধারণ কিন্তু আপডেট নিয়ে চলে এসেছে, যা সবার কাছে ভালো লেগেছে। আমাদের কিন্তু ইউটিউবের লিঙ্ক এগুলো দেওয়া কিন্তু একটি ভেজালের কাজ, যার মাধ্যমে আপনারা খুব সহজেই এই QR code দিয়েই কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলটি সরাসরিভাবে পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। এখন আমি QR code এই অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসলাম। চলে আসার পর এখন আমি আমার যে ইউটিউবের QR code রয়েছে সেটি আমি এখান থেকে দিয়ে দিতেছি। এই যে আমার QR code, এটা আমি এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর সাথে সাথে দেখতে পারছেন ডাইরেক্ট কিন্তু আমার ইউটিউব চ্যানেলের ভিতরে চলে এসেছে। এই আপডেটটি কিছুদিনের ভিতরে কিন্তু আপনাদের ফোনেও চলে আসবে, তাছাড়াও অনেকের ফোনেই কিন্তু চলে এসেছে, আপনারা চেক করে দেখে নেবেন। সেভ গাইস, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর পরবর্তীতে আপনারা কি ভিডিও চান সেটা আমার কমেন্ট বক্সে জানিয়ে যান, এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক এবং কি ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে, চাইলে আপনারা সেখানেও মেসেজ করতে পারেন। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে, তখন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।